হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আজকে আমি সিমুই করে দেখাবো। সিমুই তো কী সিমুই দেখো, এইটা একটা মানে ঈদে আমার বোনের মেয়েকে দিয়েছিল, মানে আমার বোনজিকে দিয়েছিল। তো আমার বোনজি বললো, মাসি আমি তো করতে, মাও করতে পারে না আর ও করতে পারে না, তো মাসি তুমি নাও, নিয়ে বানাও, দেখো কিরম খেতে। আমরা সত্যি বলছি কোনোদিন খাইনি এই সিমুই। আর তো বানাচ্ছি দেখো, কোনো বানাইনি। তো দুধটা বসে দিয়েছি, 500 মতন দুধ নিয়েছিলাম। কাজু কিশমিশ দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। তো বোনের মেয়েকে গিফট দিয়েছিল মানে, তো সেইটা তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো সিমুইটা কোনো দিন করিনি আমি, এই প্রথম করছি, কিরমভাবে জানি না। তো দেখো একদম পায়েসের মতন হয়ে গেছিলো। আমার বর বলছে কী করে বানিয়েছে, আমি কোন বানাই না, প্রথম বানিয়েছি, এখন খাইনি। এই দেখো একটু গলে গেছে বন্ধুরা, তো সেটাকেই আমরা খেলাম, কিন্তু ভালোই লেগেছে, খুব সুন্দর লেগেছে খেতে, খুব দারুণ লাগলো। সেটাকে তোমাদেরকে আমি শেয়ার করলাম। দেখো বন্ধুরা, পুরো পায়েসের মতো হয়ে গেছে, তো খেতে খুব ভালো হয়েছে।